শুনতেই পেলেন, এখানে কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা। আজকে একটা মুসলিম সম্প্রদায়ের মেয়ের জন্য এক হিন্দু সম্প্রদায়ের বাড়ির বউ, সে কিন্তু চোখের জল বার করে এর সহযোগিতার জন্য পাশে দাঁড়িয়েছেন, যাতে আপনারা সাহায্য করেন। এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া দরকার যে সম্প্রীতির বার্তা আমরা হিন্দু মুসলমানে, আমাদের মধ্যে কোনো জাত নেই, আমাদের একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। সকলে সকলের পাশে থেকে আমরা এইভাবেই সকল ভাই বোনেদের আমরা যতটুকু সাধ্য সাহায্য এবং হেল্প করার জন্য এগিয়ে আসব। আজকে আমি যে এখানে যাচ্ছি ব্যবহার দেখে বোঝা যায়, এবং সেই বাড়িতে আমাদের নিয়ে যাচ্ছে, তার জন্যই কিন্তু আসা, এবং আমরা সেই বাড়িতে পৌঁছালাম। তো আপনি ফোন করেছিলেন না?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। তো আসো দেখবা পেশেন্ট মানে কি সমস্যা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এই সেই পেশেন্ট, আপনাদের পেশেন্টের পরিস্থিতি এবং পেটের যে সমস্যা এবং রিপোর্ট সবকিছুই আমি আপনাদের বিস্তারিত খুলে বলার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমি সেটা তুলে ধরছি। হ্যালো ইন্ডিয়া, সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা জানিয়ে আজকে সত্যিই বিশেষ মর্মান্তিক দুঃখজনক এক ক্রিটিক্যাল ক্যান্সারের পেশেন্টের বাড়িতে এসেছি। আমি পেশেন্টকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো তার যে পরিস্থিতি। আজকে সে একজন এতিম মেয়ে, তার বাবা নেই এবং ট্রিটমেন্ট করতে গেলে হয়তো বাঁচতেও পারে, কিন্তু প্রচুর টাকার দরকার, নেই নেই করে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার অপারেশনের জন্য। তো আমি বিস্তারিত আপনাদের সামনে এই ক্যান্সার পেশেন্টের বেহাল দশা সেটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা একটু আসবেন। আমি এই পেশেন্ট মানে কোথায় বাড়ি এবং কি হয়েছে যদি একটু বিস্তারিত বলেন। পেশেন্টের বাড়ি কোথায়?
বাড়ি উম, বিহার।
আচ্ছা, হ্যাঁ,
সাহারানপুর। সাহারানপুর।
বিয়ে হয়েছিল বিহারের সাহারানপুর। আর এই এই নদিয়া যে নাকাশপাড়া, এই রাজাপুরে আপনার এটা কার বাড়ি?
মেয়ে, আমার বাপের বাড়ি।
তো বাপের বাড়ি চলে এসেছেন।
হ্যাঁ,
কি কি হয়েছে সমস্যা আপনার?
আমার পেটে যন্ত্রণা করে, ভাত খেতে জ্বালাপোড়া করে, থাকতে পারিনি, পেটে আর গায়ে হাতে খিল লেগে যায়,
আচ্ছা, হ্যাঁ,
আর চলতে পারিনি, চলতে পারিনি, মাথা ঘুরে শুয়ে থাকে বাস সবসময়।
জোরে বলতে হবে। হ্যাঁ,
তা আবার পেটে টিউমার আছে, ডাক্তার বলেছে পেটে টিউমার আছে আর নেবার বেরিয়ে পড়েছে বেশি, নেবারটা বেশি বেরিয়েছে, তখন মেলা টাকা নাই অপারেশন করতে।
ডাক্তার কি বলেছে? হ্যাঁ হ্যাঁ, কত টাকা?
কত টাকা, কত টাকা হয়েছে?
হ্যাঁ, কুড়ি লক্ষ টাকা বলেছে শুনলাম, কুড়ি লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে।
বলছি এই পেশেন্টের যে বিষয়টা, তো বিষয় হচ্ছে এই যে রিপোর্ট, তাই না? ওই পেশেন্টের পেশেন্টের রিপোর্ট গুলো আপনারা একটু দেখবেন।
অবশ্যই দেখার চেষ্টা করবেন। ধরেন দেখেন রিপোর্ট করা আছে। তো আজকে আমি যে জায়গাটা এসছি এই জায়গার ঠিকানা হচ্ছে নদিয়া জেলা নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি রাজাপুর গ্রামে, সেটা হচ্ছে পশ্চিমপাড়া। এখানে যে মেয়েটার বিষয়, মূল বিষয় হচ্ছে তার পেটে যে ক্রিটিক্যাল সি ধরা পড়েছে এবং ট্রিটমেন্টের জন্য প্রচুর অর্থের প্রয়োজন, অপারেশনের একটা বিষয় আছে। এবং দ্বিতীয় কথা, এই মেয়েটা একজন এতিম। তোমার বাবা মা কে কে আছে?
আমার মা আছে, আমার ভাই আছে, বাবা নেই।
বাবা নেই?
বাবা নেই, বাবা মারা গেছে।
বাবা ভাইটা কি প্রতিবন্ধী আবার?
হ্যাঁ, একটা চোখ নেই আমার ভাইয়ের, গরিব মানুষ খুব।
কি বলতে যাচ্ছ তোমার এই সমস্যার জন্য মানুষের কাছে কি সাহায্য চাইছো?
আমাকে সাহায্য করো, গরিব মানুষ কোথা থেকে পাবো? তোমরা সাহায্য করবে না কে করবে? ভাই বোন সব সাহায্য করো, ভাই বোন তোমরা সব সাহায্য করবে না কে করবে?
এইসব কাল পাগল।
হ্যাঁ, তাদের কাছে কি অনুরোধ করো?
টাকা পয়সা সব সাহায্য করো তোমরা সব, সব ভাই বোনদের মাঝে বলছি তোমরা সাহায্য করবে, তখন আমার ছেলে পিলেদের কাছে আসবো।
কটা ছেলে আপনার?
আমার চারটি মেয়ে, দুটো ছেলে, ছটা ছেলে মেয়ে আমার।
দুটো ছেলে চারটে মেয়ে।
ছটা ছেলে মেয়ে।
হুম,
ওই তারা এটা তিন।
এই বসে আছে
হ্যাঁ তিন।
এইগুলো সব আপনার?
হ্যাঁ এখন তিনটে আছে।
আমার কাছে, সব বসে আছে, তিনটে বাইরে।
আপনি তিনটে আছে, চারটে মেয়ে। শোনো, চারটে মেয়ে আর দুটো ছেলে।
হ্যাঁ, হুম, ছটা।
আর না, হ্যাঁ ছটা। জানো একটু বিহারে অন্য দিয়া ওদের ওটা করে, ওদের হয়।
এই মেয়েটার বাড়ি আপনাদের আগেই বললাম, মেয়েটার বিয়ে বিয়ে কিন্তু এলাকায় দিতে পারেন অর্থের অভাবে, কারণ মেয়েটা হচ্ছে এতিম। এই মেয়েটার বাবা না থাকায় তার বিয়ে দেওয়া হয় বিহারে, এবং বিহারে তিনি সংসার করছিলেন। সেই মতো অবস্থায় সংসার করতে করতে ছয়টা ছেলে মেয়ের মা হয়ে গেছে। দ্বিতীয় কথা, অর্থের অভাবে ট্রিটমেন্ট করতে পারেনি বলে সেই বিহার থেকে এই বাংলায় চলে এসছে মায়ের বাড়ি। এখন বাবা নেই, মাও গরিব মানুষ, এবং এদের দিন আনা দিন সংসার, এদের সংসার অ্যাকচুয়ালি চলে, আপনারা বললে আশ্চর্য হয়ে যাবেন, মানুষের সঙ্গে চেয়ে চিনতে এবং রেশনের চালের উপরে। হ্যাঁ, এই দুঃখ দুর্দশা মর্মান্তিক কাহিনী আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি, সত্যি চোখে জল আসার মতো এই পরিস্থিতি। আমি আহ বিস্তারিত একটু জানার চেষ্টা করছি।
এ সময় চাইলে পাই না,
বলছি,
এ সময় চাইলে পাই না আমি।
এরা আপনাদের প্রতিবেশী, এদের অর্থনৈতিক সত্যি কি সংকট?
হুম। হ্যাঁ।
ওই খেপে ভাত চাই চাই খেয়ে খায় পারে, আইতে পারে না।
পরিস্থিতি মানে এতটাই খারাপ?
হ্যাঁ।
একটু এদের জন্য কি হেল্প চাই, মানে মানুষকে সাহায্য করতে বলছেন?
হ্যাঁ
আমরা সবাইকে বলছি আপনারা এদের সাহায্য করবেন।
আচ্ছা, বলছে আপনি প্রতিবেশী একজন, এবং আমার খুব ভালো লাগলো আজকে আমাদের এই বোনের জন্য আপনিও কিন্তু পাশে সাপোর্টের জন্য এসেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি একটু হেল্প চাইছেন এনার জন্য?
আমি হেল্প চাইছি, ওর বাবা নেই, ভাই একটা রকম কানা চোখ নেই, ভাই তো কোনো কিছু কাজকর্ম করতে পারে না। ও আপনার একটু সাহায্য করুন, ওর যেন চিকিৎসাটা ভালো মতন হয়, একটু টাকা পয়সা দিয়ে আপনার একটু ওকে চিকিৎসাটা করে দিন।
তো এই বিষয়টা আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন। এবং এই মেয়েটা আজকে ছয়টা ছেলে মেয়ের মা, এবং তার যে সমস্যায় সি ধরা পড়েছে ক্রিটিক্যাল, সেটার জন্য আপনাদের আর বলা বাহুল্য, আপনাদের কবার বলবো, বলেছি আপনাদের প্রথমেই, তো সেটা অবশ্যই মনে রাখবেন। দ্বিতীয় কথা, আপনি এই মেয়ের মা,
সে আমি কি করে লোক বাড়ি থাল হাড়ে মাঝে তাই খায়, তাই মেয়ে বিয়ে দিতে পারেনি, মেয়ে বিহারে চলে গেছে। আমার একটা মানে মেয়ে আছে ওখানে, সে নিয়ে চলে গেছে। এদিকে এই জন্য আমি সেই মেয়ে খাই, আমি এতটা ছেলে মেয়ে আমি কি খাইতে দাও? এদিকে না, হ্যাঁ আবার হ্যাঁ আবার এসে না চাল বন্ধ হয়ে গেছে বলে আমি ওসব জানি না, আমাকে এসব মাল দেয় না।
রেশনের চালও পান না? তাই?
হ্যাঁ,
ও ভেতর পাড়া থেকে ভাত চাই চাই খায়, এ ও ভাত দেয় তাই খায়।
এ ও দেয়।
ওর আর্থিক অবস্থা খুবই খারাপ, ওর আর্থিক অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
আপনারা হ্যাঁ একটু সাহায্য করলে আমার আমাদের ভালোই হবে, ওনাকে চিকিৎসাটা করতে পারবে, এইটুকুনি আমরা বলতে চাই।
আপনার চোখে জল কেন এই দুঃখ দেখে? সকলের চোখে জল। এই অসহায় মর্মান্তিক যে দুঃখজনক অর্থের অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না এই বোনটা, আপনাদের কাছে আমি করজোড়ে আবেদন করছি যে যেখান থেকে পারছেন দেখবেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এই ধরনের অসহায় ব্যক্তি এই মেয়েটার যে একটা বড় ক্রিটিক্যাল পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার বাজেটের যে ট্রিটমেন্ট, মেয়েটা তো এতিম ভাই, এ ট্রিটমেন্ট তো দূরের কথা, দিনে যে দুমুঠো ভাত খাবে সেই খাবারটা জোগাড় করার ক্ষমতা নেই, ওষুধ কিনে খাওয়া তো দূরের কথা, বাড়িতে যে কিছু দৈনন্দিন কিছু ভালো মন্দ কিনে খাবে সে খাওয়ার ক্ষমতাটাও নেই, যে রোগে রোগে দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, এই যে মেয়েটা একটা এতিম, এর পাশে স্বয়ং আপনারা যদি সকলে যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনাদের কাছে একটু সাপোর্ট, একটু অর্থ দিয়ে হেল্প করবেন। কেন যদি এই মেয়েটাকে আমরা এই পৃথিবীতে বাঁচিয়ে রাখার জন্য সকলে মিলে হেল্প করি, মুখের হাসিটা ফোটাতে পারি, আল্লাহ খুশি হবে এদেরকে খুশি করা মানে। এবং দ্বিতীয় কথা, এদের অর্থনৈতিক, এই যে নাবালক ছটা বাচ্চা কচি কচি,
আমি আমি এই মেয়ে অপারেশন করে তাহলে আমি ছটা ছেলে মেয়ে আমি কি করে খাবো বলো? জামাইকে বলতে জামাই বলতে আমি ধর আমি বাঁচবো না, আর তুমি তো তাহলে আমার মা সন্তান দিন চলে যায়, তাহলে তোমাকে আমি কি করবো? এই এই জন্যে বলতে আমি আমি নদী আমি যাবো না, আমি এখানে থাকবো, আমার কাদের কিছু হয়েছে।
তাহলে কি সাহায্য চাইছেন মানুষের কাছে?
ওর স্বামী কিছু বলতে পারবে?
হ্যাঁ, ওই এই বিহারের স্বামীটা এসছে, হ্যাঁ একটু প্লিজ একটু ডাকেন। মাসি কি বলতে চাইছেন?
প্রতিবেশী হিসাবে কি বলবো, ওর অবস্থা আমরা তো গ্রামবাসী পাড়া পড়শি সবাই দেখছি, খুবই অবস্থা খারাপ, ক্রিটিক্যাল। মানে ওর পেটে যে টিউমারটা হয়েছে, মানে ভীষণ ভীষণভাবে কি আর বলবো, কিছু বলার নেই। ক্যান্সার, হ্যাঁ ওই তোর সামনে বলা বলা যাচ্ছে না, তো ওই ক্যান্সারের দাঁড়িয়ে গেছে আমরা শুনছি। আমরা চাইছি যে সাধারণ লোকজন, আমরা গ্রামবাসীরা সবাই তুলে তাহলে ওদের দিচ্ছে, সাপোর্ট করছে। আমি আবারও চাইছি যে মানে হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে বা আশেপাশে গ্রাম থেকে যদি কোনো হেল্প মানে করে তাহলে এরা খুবই ভালো হয়।
সোশ্যাল থেকেও যদি একটু হেল্প আসে এদের করে, বাড়িতে এসেও যদি হেল্প করে যায়, এবং এখানে Phonpay অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাকাউন্ট নাম্বারে যদি কেউ পারে হয়তো কিছু দিলে ওদের উপকার হয়, হয়তো অপারেশন হয় বা ডাক্তারখানা উম, ওষুধপত্র কিনে হ্যাঁ কিছু খাবার দাবার খেতে পারে।
কিছু খাবার দাবার চাল ডাল কিনতে পারবে।
আমরা এটুকুই চাইছি।
क्या সম্পর্ক
ये मेरी बीवी है।
बीबी?
हाँ,
तो तुम्हारा बीबी क्या हुआ समस्या?
इसको ट्यूमर होया है, रसोली हुई है, पेट में रसोली है, इसका दिक्कत है।
हाँ अच्छा ठीक है। तो डॉक्टर क्या, क्या बोल रहा है?
डॉक्टर तो लीवर बढ़ रहा है इसका।
अच्छा, ये बड़ा समस्या क्रिटिकल हुआ, ये ऑपरेशन करने के लिए बहुत टाका माने पैसा लगेगा, ठीक है ना?
हाँ हाँ, यह समस्या है इसकी। हाँ हाँ, पैसा लगेगा।
পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার বাজেট है ना, वो तुम्हारा सामर्थ्य नहीं।
हाँ हाँ, ना ना, हमारा समझ नहीं है, हम मदद चाह रही है।
এ বিবি ইসকা আদমি ইনার যে বিবি পাশে, তো এ বলতে যাচ্ছে প্রচুর অর্থের প্রয়োজন, এর যে সমস্যা হয়েছে এবং সেই অর্থ কিন্তু নেই। মেয়েটার যে হাজবেন্ড উনি কিন্তু বিহারি এবং উনিও বউকে এতটাই ভালোবাসে, বউয়ের সঙ্গে কিন্তু উনি আছে, নাম হচ্ছে শাহজাদা, না শাহজাদা।
शहजादा।
তো এই যে এতিম মেয়েটা, আপনাদের কাছে আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরছি মানবতার ফেরিওয়ালা হিসাবে। এই যে একটু পিছিয়ে যান, এই যে সমস্ত লোক আপনারা দেখছেন, এরা সকলেই কিন্তু এই মেয়েটার জন্য একটু সাপোর্ট করতে বলছে। কি আপনারা বলছেন তো? বলছেন? আপনি সাপোর্ট চাইছেন?
हाँ, सब चाहिए।
আচ্ছা, এই শাহজাদা ভাইও সাপোর্ট চাচ্ছে। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি সঠিক ঠিকানা কি, আমি আজকে দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এই জায়গার নাম হচ্ছে নদিয়া জেলা, নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি, রাজাপুর, পশ্চিমপাড়া। এই যে এতিম মেয়েটা যার ক্রিটিক্যাল সিএনসিআর এই যে সমস্যাটা হয়েছে, আমি পুরোপুরি বলতে পারছি না। এই মেয়েটার বাড়ি মায়ের বাড়ি, এটা বিয়ে হয়েছিল শাহজাদার সঙ্গে, সাদি সাহারানপুর, সেটা হচ্ছে বিহার একটা অন্য স্টেটে।
सहारनपुर।
সেখান থেকে কিন্তু ছটা ছেলে মেয়ে এবং তার হাজব্যান্ড, এই মেয়েটা একটা এতিম। এই পরিস্থিতিটা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরলাম। এর যে সমস্যা হয়েছে ক্রিটিক্যাল, এবং পেটে যে বড় মাপের একটা টিউমার এবং লিভার ফাংশন প্রবলেম এবং সিএনসিআর, যেটা আপনারা অনুবাদ করে বুঝে নেবেন, এই পর্যায়ে দাঁড়িয়ে গেছে। এবং এই পেশেন্টের যে বেহাল দশা, একটা ওটি করার জন্য নেই নেই করে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার একটা বাজেট আছে, তাও সেটা ভেলোরে, তাও ডাক্তার রিক্স। তা এদের দিন আনা, এদের দিনে খাওয়ারের ব্যবস্থাও নেই, কারণ মেয়েটার তো বাবা নেই, এতিম, এবং ওর মা এ লোকের বাড়ি থালা বাসন মেজে পেটের খাবার চালায়। হ্যাঁ, যদি আপনারা প্রশ্ন করেন যে এখন তো রেশন দিচ্ছে না, ওনার রেশনের চাল টালও বন্ধ হয়ে গেছে, উনি পায় না। তাই এই যে পেশেন্ট, এনার জন্য আপনাদের কাছে করজোড়ে যে যেখানে আছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এই মেয়েটার যে পরিস্থিতি আপনাদের সমস্ত কিছু আমি দেখালাম, এটা কোনো ফেক মনে করবেন না। সরাসরি এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, Phonpay এবং অ্যাকাউন্ট নাম্বার। দেশের ভিতরে দেশের বাইরে আমার যেসব প্রবাসী ভাইরা রয়েছেন তাদের কৃতজ্ঞতা জানাই, তারা দেশ বিদেশ থেকে আমার এই ভিডিও দেখে বলে, এবং তারা যতটা সাধ্য সাপোর্ট করে। এবং এলাকার মানুষকে আমি যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধার সঙ্গে, অন্তর থেকে ভালোবাসার সঙ্গে আমি বলছি করজোড়ে, প্লিজ আমার এই এলাকাবাসী, এলাকার বাইরে আমার যে ভাইরা বোনেরা রয়েছেন এবং প্রবাসী যেসব ভাইরা রয়েছেন বিদেশে, ফ্যামিলি সংসার ত্যাগ করে পেটের দায়ে, তাদের কাছে অনুরোধ করছি প্লিজ এই মেয়েটার যে বেহাল মর্মান্তিক দুঃখজনক শারীরিক প্রবলেম, হয়তো পৃথিবীর আলো কিছুদিনের মধ্যে হয়তো আল্লাহ তাআলা নিয়ে নিতে পারে আপনারা যদি সাপোর্ট না করেন। কিন্তু আপনারা যদি সাপোর্টের জন্য এগিয়ে আসতে পারেন, অবশ্যই মেয়েটাকে আমরা বাঁচানোর জন্য এগিয়ে আসতে পারবো। কি বলছো, সাপোর্ট সকলকে করতে বলছো তো?
সবাইকে করতে বলছি।
তো এই এতিম মেয়েটাকে প্লিজ আপনাদের কাছে আমি করজোড়ে জোরহাত করে আবেদন করছি, বোনটাকে একটু সাপোর্ট করার জন্য পাশে দাঁড়ান, এগিয়ে আসেন এবং ভিডিও
এনার যা পরিস্থিতি তাই পরিস্থিতি সবই শুনলাম, সবই দেখলাম।
হ্যাঁ,
এই কারণে এনাকে মাদাত করার জন্য আমার তরফ থেকে যতটা যতটা সাধ্য খোলাইলো আমি এনাকে হেল্প করলাম।
আচ্ছা আচ্ছা, মানে হেল্প করলো, ক টাকা দিল?
হ্যাঁ ভাই আমার পাঁচশো টাকা দিল।
ক টাকা? পাঁচশো টাকা করে, তাই না?
হ্যাঁ, এবার সবাই সাপোর্ট করলে সব কিছু।
পাঁচশো টাকা দিয়ে অবশ্যই এই মেয়েটাকে সকলে মিলে একটু সাপোর্ট করবেন। এবং কত টাকা সাহায্য করলো আপনাকে?
পাঁচশো টাকা সাহায্য করলো।
দেখি টাকাটা দেখান। পাঁচশো তো? আচ্ছা, একটু উঠে দাঁড়ান। এই মেয়েটার যে ক্রিটিক্যাল সমস্যা, পেটটা দেখতেই পাচ্ছেন টুম্বুরি হয়ে একটা বড় টিউমার, এবং এই ট্রিটমেন্টের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। ইনি একজন এতিম মেয়ে, মায়ের বাড়ি চলে এসেছেন, বিহারে বিয়ে হয়েছিল, এই বাংলাতে নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি রাজাপুর পশ্চিমপাড়ায় বাড়ি। দেখতেই পাচ্ছেন, সকলে একটু সাহায্য করবেন। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এই এতিম মেয়েটাকে সাহায্যের জন্য সকলে একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সকলে মিলে দু হস্তে যাতে এই মেয়েটাকে আমরা সাহায্য করার জন্য এগিয়ে আসতে পারি। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।